Welcome welcome to the Defence Study একাডেমিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ক্লাস টু নিয়ে এসেছি। তো আজকে আমরা ক্লাস ওয়ানে কি কি জেনেছি না, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা আমরা তো জেনেছি, এবং পূর্ণ সংখ্যা, মৌলিক সংখ্যা, প্রাকৃতিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার আমরা সমস্ত কিছু নিয়ে জেনেছি এবং তার সম্বন্ধে আমরা বিস্তারিত পেয়েছি। তো আজকে আমরা কি জানবো না, আজকে আমরা জানবো পরস্পর মৌলিক সংখ্যা, যুগ্ম পূর্ণ সংখ্যা এবং অযুগ্ম অযুগ্ম পূর্ণ সংখ্যা। তো আমরা সেসব ধারণা নিয়ে আজকে জানবো। বলছে পরস্পর মৌলিক সংখ্যা। তো পরস্পর মৌলিক সংখ্যা, আমি আসি প্রথমে পরস্পর মৌলিক সংখ্যা। তো পরস্পর মৌলিক সংখ্যা আমরা কাদেরকে বলবো? তো পরস্পর মৌলিক সংখ্যা আমরা তাদেরকেই বলবো না যেসব সংখ্যা পরপর মৌলিক সংখ্যা থাকবে এবং এক ছাড়া অন্য কোনো উৎপাদক দ্বারা ভাঙা যাবে না, তাকে বলবো কি পরস্পর মৌলিক সংখ্যা। যেমন উদাহরণস্বরূপ নিতে পারি আমি আহ উদাহরণস্বরূপ নিতে পারি আমি তিন আর পাঁচ। দেখো যদি আমরা কি, এটা তো পরস্পর মৌলিক সংখ্যা কেন? কারণ এই যে তিনও এক দিয়ে যাবে, পাঁচও এক দিয়ে যাবে, বা সেই সংখ্যা যাবে। আমরা মৌলিক সংখ্যা কি জেনেছি না, এক এবং আহ সেই সংখ্যা দ্বারা ভাঙা যাবে, তাছাড়া বা দুটি উৎপাদক থাকবে, তাছাড়া কিন্তু অন্য কোনো উৎপাদক থাকবে না, আমরা এটা জেনেছি। কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা কি সমস্ত জানতে হবে যে এখানেও কিন্তু একই, কিছুই নেই, বাট কিন্তু এখানে একটা তোমাদের প্রসেস জানতে হবে যে পরস্পর মানে কি, পাশাপাশি, পাশাপাশি বোঝা গেল। যেমন এখানে তিন, এখানে পাঁচ, এখানে সাত। দেখো এগুলো হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। এগুলো যদি গ্যাপ গুলো বা আমি ডিস্টেন্স গুলো যদি দেখি তাহলে কত করে গ্যাপ থাকছে? দেখো চার গ্যাপ থাকছে, এখানে তিন চার গ্যাপ, পাঁচ হচ্ছে, পাঁচ ছয় গ্যাপ, দেখো সাত হচ্ছে, তাই তো আমরা এক করে গ্যাপ পাচ্ছি। তো এইগুলোকে বলবো আমরা পরস্পর মৌলিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যা সম্বন্ধে জেনেছি বা জানি যে মৌলিক সংখ্যা কোনগুলো না তিন, পাঁচ, সাত, আবার কি এগারো, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা এখানে আমি বলি, দেখো তিন আর পাঁচ পরস্পর মৌলিক সংখ্যা, কিন্তু সাত আর এগারো কি পরস্পর মৌলিক সংখ্যা? না, সাত আর এগারো পরস্পর মৌলিক সংখ্যা না। তো মৌলিক পরস্পর মৌলিক সংখ্যা আমরা বলতে সেটাকে বলবো যেটা পাশাপাশি আমরা আহ কম ডিস্টেন্স বা কম দূরত্ব আমরা যেটাকে বোঝাবো সেটাকে বলবো পরস্পর মৌলিক সংখ্যা। আশা করি ক্লিয়ার। এরপরে আসি, আশা করি ক্লিয়ার। এরপরে আসি আমরা কি যুগ্ম পূর্ণ সংখ্যা, তাই তো? তো যুগ্ম পূর্ণ সংখ্যা আমরা কোনগুলোকে বলবো? দেখো আমরা পূর্ণ সংখ্যা জেনেছি, তো পূর্ণ সংখ্যা কোনগুলো না জিরো থেকে শুরু করে একবার প্লাস, একবার প্লাস যাবে আর একবার মাইনাস যাবে, তাই তো? এইগুলোকে ডট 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 করে কত যাবে, ইনফিনিটিভ যাবে, এইদিকেও ডট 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 করে ইনফিনিটিভ পর্যন্ত যাবে। তো এইগুলোকে আমরা জানি পূর্ণ সংখ্যা, তাই তো? তো এবারে বলেছে যুগ্ম পূর্ণ সংখ্যা। তো যুগ্ম কথার অর্থ কি না জোড়া থাকবে। আশা করি ক্লিয়ার। তো আমরা জানলাম পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক এটা কি যুগ্ম সংখ্যা মানে কি আমরা যুগ্ম সংখ্যা কোনগুলোকে বলবো? দুই, চার, ছয়, আট, দশ, এগুলোকে বলবো আমরা যুগ্ম পূর্ণ সংখ্যা। দেখো এখানে আমি যদি বলি তো যুগ্ম আমরা জানি পূর্ণ সংখ্যা মানে কি, একবার জিরো থেকে প্লাস, একবার জিরো থেকে মাইনাস, এগুলোকে বলবো আমরা পূর্ণ সংখ্যা। কিন্তু যুগ্ম পূর্ণ সংখ্যার উদাহরণ হবে কি হবে, জিরো থেকে শুরু করে একবার প্লাস মাইনাস ওয়ান, একবার plus minus two, dot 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 করে ইনফিনিটি পর্যন্ত, আবার এদিকে মাইনাস ওয়ান, আবার প্লাস, আবার minus plus two, dot dot করে এভাবে যাবে। কিন্তু এখানে আমরা একটা দেব না এবং দুইটাও দেব না, এখানে পরস্পর যুগ্ম সংখ্যা মানে কি ভাঙা যাবে, ঠিক আছে। আমরা এখান থেকে চার থেকে নেব, আশা করি ক্লিয়ার বোঝা গেল। আমরা চার থেকে নেব, এটাকে বলবো যুগ্ম পূর্ণ সংখ্যা। আমরা চার সরি এখানে দুইটা থেকেও হবে, কারণ দুইটাকে এক এবং দুই দিয়ে ভাঙা যাবে, দুই দিয়েও ভাঙা যাবে। আমরা দুই থেকে নেব, দুই চার ছয় চার ছয়, এইগুলোকে আমরা বলবো পরস্পর যুগ্ম সংখ্যা, তাই তো? পরস্পর যুগ্ম পূর্ণ সংখ্যা, এগুলোকে বলবো আমরা পরস্পর যুগ্ম সংখ্যা। এরপরে আসি অযুগ্ম পূর্ণ সংখ্যা। দেখো এইটা বলেছে পরস্পর যুগ্ম সংখ্যা আর এটা বলেছে অযুগ্ম পূর্ণ সংখ্যা, কিন্তু ডিফারেন্ট কি আছে? দেখো এটা বলেছে যুগ্ম পূর্ণ সংখ্যা বলেছে, আর এটা কি অযুগ্ম। কোথায় এখানে আমাদের ডিফারেন্ট? যুগ্ম আর অযুগ্মর মধ্যে ডিফারেন্ট পাচ্ছি, তাই তো? তো আমরা জানি দুই চার ছয় করে দুই চার ছয় আট দশ বারো এভাবে এগুলোকে বলে যুগ্ম। কিন্তু অযুগ্ম মানে কি? আমরা মৌলিক সংখ্যাগুলোকে ধরবো, ধরবো কত? তিন পাঁচ সাত এগারো, এইগুলোকে বলবো আমরা অযুগ্ম সংখ্যা। কিন্তু হ্যাঁ, এর মধ্যে একটা বলি, আমরা জিরো থেকে শুরু করব, একবার প্লাস, একবার মাইনাস থ্রি, একবার প্লাস, একবার মাইনাস ফাইভ, একবার প্লাস, একবার মাইনাস সেভেন, একবার প্লাস, একবার মাইনাস ইলেভেন, এইভাবে যাবে একবার প্লাসের দিকে ইনফিনিটি পর্যন্ত। আবার এইদিকে আসবে কি minus three plus minus plus five minus plus seven minus plus eleven, এভাবে ডট ডট করে ইনফিনিটি। তো আমরা এই যে সংখ্যা, এই সংখ্যাগুলোকে বলবো আমরা, বা এই নাম্বার বা এই ডিজিট গুলোকে বলবো আমরা কি অযুগ্ম পূর্ণ সংখ্যা। আশা করি আসি তোমাদের একটা খুব সহজ টেকনিক আমি তোমাদের আজকে শিখাবো। কি শিখাবো না, তোমাদের আজকে বর্গ করা শিখাবো। কি করা শিখাবো? বর্গ। তো খুব সহজে খুব সহজে তোমরা বর্গ কিভাবে বার করবে দেখো, তোমাদের এটা খুব খুব কাজে লাগবে পরীক্ষার খাতায়। তোমরা পরীক্ষার খাতায় কি করো, একটা বর্গ যদি স্কোয়ার বার করতে দেয় তোমরা কিন্তু অনেক দেরি করে ফেলো। তাহলে তোমাদেরকে শর্ট ট্রিকে কিভাবে কম সময়ে কিভাবে তাড়াতাড়ি বর্গ কিভাবে বার করবে তোমাদের খুব সহজ আমি পদ্ধতি শিখাবো। তো দেখো আমি ধরি, আমরা জানি পঁচিশের স্কোয়ার কত, আমরা যদি পঁচিশের স্কোয়ার করি আমরা জানি ছশো পঁচিশ, তাই তো? পঁচিশের স্কোয়ার মানে ছশো পঁচিশ। কিন্তু এক আমরা এক থেকে কুড়ি অবধি স্কোয়ার মুখস্থ রাখতে পারবো, কিন্তু তার বেশি তো আমাদের মাথায় ধরবে না, তাই তো? কিন্তু এমন টেকনিক তোমাদেরকে আজকে শিখাবো, এমন টেকনিক বা এমন শর্টকাট তোমাদেরকে আজকে আমি তোমাদেরকে বোঝাবো, দেখাবো, তোমরা সারা জীবন মনে রাখবে এবং কি তোমরা করতেও পারবে। দেখো যদি বলে যে বাইশের স্কোয়ার, আমরা কিভাবে বার করব? দেখো তোমাদেরকে খুব সহজে আমি, যদি তোমরা একটু প্র্যাকটিস করো বাড়িতে, খুব তাড়াতাড়ি তোমরা শিখতে পারবে। দেখো আমি প্রথমে হিন্দুস্তান পাকিস্তান বর্ডার টেনে দিলাম, দুই স্কোয়ার করে দেবো কত চার, চারের দুই স্কোয়ার করে দেবো, এদিকে চার করে দেবো, এবং কি শুধু চার নিলে হবে না, এখানেই তোমরা ভুল করো, এখানে শুধু চার নিলে হবে না, এখানে ডবল ডিজিট নিতে হবে, এখানে ডবল ডিজিট নিতে হবে। এবং কি এই যে চার করলাম, চারের নিচে একটা কাটা চিহ্ন দিয়ে দেবো বা একটা গণিত চিহ্ন দিয়ে দেবো, ঢাকাটা দিয়ে দেবো, এবং কি একবার এর সাথে গুণ করবো, একবার এই সংখ্যার সাথে গুণ করবো, ঠিক আছে। একবার করবো দুই দুগুণে চার, চার দুগুণে কি আট করে দেবো, এর সোজা সোজা এই ঢাকাটার পাশে বস করে দেবো, এবং কি পুরো যোগ করে দেবো চার আট চার। দেখো অ্যান্সার বেরিয়ে গেল। আর বাইশ বাইশ গুণিত বাইশ এইভাবে গুণ করো, দেখো অনেক সময় লেগে যাবে, তাই তো? তো তোমরা খুব সহজে এইভাবে বার করতে পারো। আমি তোমাদের একটা আহ আর একটা করে দেখাচ্ছি, বড় করে দেখাচ্ছি যে সাঁইত্রিশের স্কোয়ার, তাই তো? যদি বলে আমাকে সাঁইত্রিশের স্কোয়ার, তো সাঁইত্রিশের স্কোয়ার কি করে করব? আমি প্রথমেই বলেছি, দেখো তোমরা যদি দেখো তোমরা অবশ্যই পারবে, এক থেকে একশো পর্যন্ত তোমাদের মতো স্কোয়ার তোমরা অনায়াসে বার করতে পারবে খুব সহজে। দেখো প্রথমে হিন্দুস্তান পাকিস্তান বর্ডার টেনে দেবো, এবং কি সাথে স্কোয়ার সাত সাথে উনপঞ্চাশ, আমরা উনপঞ্চাশ লিখে দেবো, তিনে স্কোয়ার তিনে স্কোয়ার কত নয় লিখে দেবো, এখানে কাটা চিহ্ন দিয়ে দেবো, সাত তিনে একুশ, একুশ দুগুণে কত, আমরা একুশ দুগুণে গুণ করে দেবো কত, একুশ দুগুণে দুই একে দুই, দুই দুগুণে চার, তাই তো বিয়াল্লিশ, আমরা এখানে বিয়াল্লিশ লিখে দেবো, নয় করে দেবো, চার আর দুয়ে কত ছয় করে দেবো, নয় চারে কত তেরো করে দেবো। দেখো এটা অ্যান্সার খুব সহজে বেরিয়ে যাবে। দেখো সাঁইত্রিশ স্কোয়ার যদি গুণ করো, দেখো এটা অ্যান্সার বেরিয়ে যাবে, বোঝা গেল? তাহলে কত সহজে তোমরা বার করে বার করতে পারলে, খুব সহজে তোমরা বার করতে পারলে। অনেকে বলবে যে দাদা বাহান্ন স্কোয়ার বার করো, তাই তো? তো বাহান্ন স্কোয়ার কিভাবে বার করবো? যখনই ছোট সংখ্যা থাকবে তখনই সেটাকে তোমাদেরকে ডবল ডিজিট নিয়ে নিতে হবে। আশা করি ক্লিয়ার? তো ডবল ডিজিট আমি দেখো বাহান্ন স্কোয়ার বার করছি। তো বাহান্ন স্কোয়ার কিভাবে বার করবো? প্রথমে কি করবো, হিন্দুস্তান পাকিস্তান বর্ডার টেনে দেবো, দুই স্কোয়ার বস করে দেবো চার, কিন্তু চার শুধু বস করলে হবে না, একটা কি একটা শূন্য দিতে হবে। সবসময় ডবল ডিজিট করতে হবে, যখনই ছোট সংখ্যা বলবে তখনই ডবল ডিজিট তোমাদেরকে বস করতে হবে। আশা করি ক্লিয়ার? এবারে পাঁচের পাঁচের স্কোয়ার করে দেবো কি না, পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ গুণিত কাটা চিহ্ন, এবং কি পাঁচ দুগুণে দশ, দশ গুণে কি কুড়ি, আমরা কুড়ি করে দেবো, চার শূন্য পাঁচে দুয়ে সাত দুই, দেখো এটা হয়ে যাবে বাহান্ন স্কোয়ার। দেখে নাও, দেখে নাও তোমরা কম্পিউটারে বা ল্যাপটপে বা যে কোনো তোমরা দেখে নাও তোমাদের মতো, দেখো এটা অ্যান্সার বেরোবে, ডেফিনেটলি এটা অ্যান্সার বেরোবে। আশা করি ক্লিয়ার। তোমরা খুব কম সময়ে খুব শর্টকাটে কিভাবে তাড়াতাড়ি তোমরা করতে পারলে বোঝা গেল, তাহলে আমরা অবশ্যই পারবো। আশা করি ক্লিয়ার। তো আজকে আমাদের ক্লাসটা এই পর্যন্ত। তো তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক কমেন্ট অবশ্যই করো এবং তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও অবশ্যই। চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।